মুরব্বীরা কয় কথাবার্তা আস্তে আস্তে করি, দিয়ালের নাকি কান আছে। দিয়ালের কান আছে সে নাই আমি মানলাম, কিন্তু দিয়ালের মুখ তো নেই, ও তো কারোর সাথে কতি পারবে না শুনলেও। মনে যা কথা আছে আজকে সব কয়ে যায়, গোপন কথাবার্তা। দেখি কার সাথে কি কয়। এই শোন, আমি বিড়ি খাই, আমি সাইডে প্রেম করি, নেশা করি, আরো কত কিছু করি। পারলি লোকের সাথে কয়ে বেড়াই গে যা, তোর অনুমতি দেওয়া হইলো, বল গে যা।
আচ্ছা ঠিক আছে, তোর এত যখন সাহস তা কারোর সাথে বলছে নে, শুধু তোর বাপের সাথে বলবা নে।
ভাই ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই আমার মাফ করে দে ভাই, তুই ভাই তোর পায়ে দুখান ধরি ভাই, তুই আমার মাফ করে দে ভাই।
পাটা বাদ দে, বাঁচতে চাইলে ওখানে 500 টাকা থুয়ে যা, তাহলে তোর বাপের সাথে আর বলবার না।
দাদা আমার কাছে 500 টাকা তো নেই, আমার কাছে 200 টাকা আছে, তাই এতে কি হবে?
হ্যাঁ হ্যাঁ ওতে হবে, যা যা তুই উঠে চল যা।
এই দাঁড়াক দাঁড়াক, দিয়ালের মুখ আজকে পাইছি, দাঁড়াক।
গায়ে মেরেছ রে, জীবন বাঁচানো ফরজ, জীবন বাঁচাতে পারলি দৌড়ই।
এই দাঁড়াক দাঁড়াক।